হিমাদ্রি একটি অসমাপ্ত কাব্য উপন্যাস, পর্ব আটাশ। হিরণ আজ নারায়ণের রূপ ধারণ করে। জলের উপর শয়ন করতে মন চাইছে। নারায়ণ তব মুকুন্দ হে, জন্ম ও মৃত্যুর চক্র থেকে মুক্তি দাও প্রভু, তুমি মোক্ষ প্রদান করো। হিরণ নিজেকে নিয়ে ভাবে, জাগতিকতার বাইরে সে নারায়ণের সর্বোচ্চ ও চিরন্তন অধিষ্ঠান বৈকুণ্ঠে আনন্দময় ধারায় পৌঁছাতে চায় সে। বৈকুণ্ঠ পরমধাম সর্বশ্রেষ্ঠ স্থান যেখানে, যেখানে মুক্তাত্মারা পরমেশ্বরের সান্নিধ্যে চিরকালের জন্য বাস করিতে চায়। হিরণ তাই সাধু বেশে সন্ন্যাসীর নবরত্নের রঙিলা রূপ ধারণ করে। মৃত্যু কামনায় পুনরুত্থানের পথে পঙ্কলিপ্ত ধ্যানে প্রেমোত্থান সে শুরু করে। হিরণ ভাবে, বাক্যবাণ ও বিচ্ছেদবাণ সহ্য করিতে পারিলে মৃত্যুকেও হটাইয়া দেওয়া যায়। হিরণের কেন জানি আজ হিমাদ্রিকে কিছু বলিতে ইচ্ছে করে। তোমার আগে যদি আমার মৃত্যু হয়, অথবা আমার আগে তোমার দেহান্তর, তবু যেন আমরা বেদনার সীমানা না বাড়াই, কারণ বেঁচে থাকার মতো কষ্ট আর তো কিছুতে নেই। মৃত্যু সবচেয়ে বড় ক্ষতি নয়, বড় ক্ষতি হয় তখনই যখন কেউ বেঁচে থেকেও মরে যায়। হিরণ ভাবে, সে কিভাবে বোঝাবে হিমাদ্রিকে? ভালোবাসার প্রাপ্তি প্রত্যাশার পার্থক্য হলো যে শুধুই দুঃখ। তুমি যদি কারোর সাথে প্রেম করতে চাও তাহলে তাকে প্রথমে ভালোবাসতে শেখো। হিরণের কেন জানি হিমাদ্রিকে আজ গলা টিপে হত্যা করতে ইচ্ছে হচ্ছে। তাকে মারার আগে বলে দিতে চাই, চলো দুজনেই একসাথে নিঃশ্বাস ছাড়ি, চলো শেষ করি এই অরণ্যের বিলাস, সবুজ সীমানা, জলের পৃথিবী, সব অবকাশ। তারপর দুজনে মিলে নির্দ্বিধায় হেঁটে যাব বৈচি ফুলের দেশে। এভাবেই প্রথমবার ভীষণভাবে বেঁচে উঠব ফুলের মধ্যে, স্বপ্নের মাঝে, রক্তবর্জিত রাজা ও রানীর বেশে। অনেক দূর থেকে মন্দিরের ঢং ঢং শব্দ কানে আসছে। মন্দিরের নিচে খোলা নানা মাপের সুদৃশ্য বিসদৃশ্য চটিগুলো যেন সন্তসুলভ হয়ে পড়ে আছে। প্রণাম করে সামনে এগুতে চায়, সামনে ধ্যানস্থ হয়ে সে দেখতে চায় নানা রূপের নরনারায়ণ। চটি গলিয়ে পায়ে হেঁটে যাচ্ছেন নরম পিচে দিকে, দুর্ভিক্ষের সাথে সংকীর্তন সাধু সঙ্গ নিয়ে এদিক ওদিকে। চৈতন্য যাপন অবদমিত রাত্রি মাতন, পূর্ণচন্দ্র গৈর আঙ্গা গৈরের অঙ্গ দাও হে সঙ্গ, সঙ্গ পয় অঙ্গ ভজা অঙ্গ ভেজে খেপার তো পাবি। না না না, ছেড়ে দাও সোনার গৌর, ভাঙদোয়ার জনিদার। ঐশ্বর প্রেম প্রেমিক আমার প্রেম না জান, প্রেমিক আমার নরনারায়ণ কোটি চন্দ্রেশ্বর, প্রেম না জান পরমাত্মা তব কাটে বান। শ্লোক পাঠ করে সে, বলি নাচ হে নিমাই, নাচ তো দেখি। ধা গিরি গিরি ধা ধা গিরি গিরি ধা ধা ধা, নাচ তো দেখি। বৈশব রায় রসকলি তকে রস কমলিনী, কৃষ্ণ মাখো চৈতন্য আনো চেতনা প্রহর। অচৈতন্য কালো দেহে সাধ দেহতত্ত্ব, বাজাও খোল বাজাও ব্রজের বুলি, তুমুল বাজাও বৈষ্ণবীয় ঝুলি। আমার সোনার অঙ্গ পুড়ে সঙ্গ, খাও ক্ষীণত খাও নির্ণত। রজস্বলা খাও শ্রী হরির দূতি, বীর্যের ভার এ দেহ ছোবে না আর। এসো গাঁথিমালা হে পরমেশ্বর, এক হাতে মাই অন্য হাতে নিমাই। খাওরে প্রেম সাধন সঙ্গ, পরম ব্রহ্ম সাধন অঙ্গ। বলি ছেড়ে দিলে সোনার গোড়, খ্যাপা ছেড়ে দিলে প্রাণের গোড়, আর তো পাবে না। না না না, যেতে দেব না। ছেড়ে দিলে সোনার গোড় আর তো পাবে না, খ্যাপা ছেড়ে দিলে প্রাণের গোড় আর তো পাবে না। ছেড়ে দিলে প্রাণের গোড় আর তো পাবে না, খ্যাপা ছেড়ে দিলে সোনার গোড় আর তো পাবে না। বলি ছেড়ে দিলে সোনার গোড় আর তো পাবে না, খ্যাপা ছেড়ে দিলে প্রাণের গোড় আর তো পাবে না। না না না, যেতে দেব না, তোমায় হৃদ মাঝারে রাখবো, ছেড়ে দেব না, তোমায় হৃদয় মাঝে রাখবো, যেতে দেব না। প্রেমের পদ্ম দেহকে দিয়ে বলি, হিরণাজ পথ হারায়, নিরুদ্ধ ভবানীর খোঁজে নিরুদ্দেশ হতে হারিয়ে যেতে দু চোখ যেদিকে যায় চলি।